নারী তুমি শক্তি, তুমি শৌর্য এই ধরায়, কার আছে এত ক্ষমতা তোমার তেজে যে না ডরায়? মানুষরূপী রাক্ষস যারা খামচে খেলো তোমায়, পড়বে শিকল তারা এই দেশ যদি না ঘুমায়। জানি ঘুমাবে না এই দেশ, এটা ন্যায় বিচারের রেশ। লড়াই ঠিকই চলবে যেন, সহজ না এর শেষ। এতে দুর্নীতির আছে পাখনা, মদের সাথে ক্ষমতা মেশায় যৌনতা তার চাখনা। প্রযুক্তির ওই চক্ষু ঢেকে কার কাছে তুমি লোকাও? ক্ষমতার ওই লিঙ্গ তুমি কার যোনিতে ঢোকাও? সৃষ্টি তোমার ওখান থেকেই, দৃষ্টি প্রখর ওতেই, প্রমাণ লোপাট তড়িঘড়ি দেখি মরণোত্তম হতেই। পয়সা ঢেকে মুখ চাপে, পাপ চাপা পড়ে নাকি? বিনিদ্র রাত খোঁচায় খালি, ঘুম দিল বুঝি ফাঁকি। ক্ষমতার মানে সুযোগ নয়, ক্ষমতার মানে দায়িত্ব। দায়িত্ববান না হও যদি নেই সেখানে স্থায়িত্ব। আমরা মানুষ ধরার বুকে উন্নততম জীব, লোভ লালসায় আত্মভুলি দানব সমান ক্লীব। পুরুষ তুমি পুরুষ তখন বাঁচাও যখন মান, সুযোগ বুঝে হরণ করো এ কেমন অভিযান? হত্যাকারী পার পায় না মগজাস্ত্রের কাঠগড়ায়, হত্যাকারীর সঙ্গী তোমায় মৃত্যু ভয়ে কে ডরায়? আমার দেশের যোদ্ধারা এক স্বরে বলো সত্য, স্বাধীনতার এই উল্লাসে মোর বিবেক হোক উন্মুক্ত।